সকালটা কিভাবে শুরু হয় চলুন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, দূরের কাছে সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং সালাম। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখলে অনেকের উপকারও আসবে, অনেকে অনেক কিছুই শিখতে পারবেন আশা করি। আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই অফিসটা কেমন হলো। আর প্রতিদিনই এখানেই আমার আশা, এখানেই কাজ করা। তো আপনাদের মাঝে আমার কাজগুলো আজকে আমি তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আমার কিভাবে কাজ করতে হয় অফিসের ভিতরে। তো আমি সব কিছুই আপনাদেরকে তুলে ধরবো। প্রথমে আমি সৌদি আরবের বিশেষ একটা চা বা গাওয়া, এই গাওয়াটা তাদের খাইতেই হবে। এই গাওয়াতে যে কি আছে যে খাইছে সে বুঝবে। তো প্রতিদিনই আমার কাজ শুরু হয় এই গাওয়াটা দিয়েই। গাওয়া প্রথমে বানাতে হবে আমার প্রতিদিন। গাওয়ার সাথে আপনার থাকবে তামার, মানে খেজুর। খেজুর তামার একই, আরবিতে তামার বলে, আর খেজুর তো বাংলাদেশিরা আমরা সবাই বলি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে।
আপনি বিশ্বাস করবেন না, আমি প্রথমে মনে করেছিলাম বাংলাদেশের মানুষই বেশি চা খায়, কিন্তু সৌদি আরবের মানুষ যে পরিমাণের গাওয়া খায় আপনি বলতে পারবেন না, সাথে তামার খেজুরের সাথে। চব্বিশ ঘন্টার ভিতরে ওরা মনে হয় পনেরো ঘন্টাই আপনার এই গাওয়াই খায়।
গাওয়া খাওয়া শেষ, এখন একটা বি সিক্সটি বানানো পালা। তো এই বি সিক্সটি অনেকে আমার ভিডিওতে এর আগেও দেখেছেন, যারা আমাকে ফলো করতেছেন বা আমার সাথে অ্যাড আছেন আমার ফ্রেন্ড লিস্টে। আমি এর আগেও দুইটা ভিডিও দিয়ে রেখেছি, আইস বি সিক্সটি এবং হট বি সিক্সটি। তো আপনারা চাইলে ওইখান থেকেও ভিডিওটা দেখতে পারবেন। আর যারা শিখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সুন্দর করে ভিডিও পাঠিয়ে দিব আপনার ইনবক্সে। এই বি সিক্সটি সৌদি আরব না, পুরো ইন্টারন্যাশনাল এটা একটা কফি, অনেক ভালো শরীরের জন্য, খেতেও খুব ভালো লাগে। এটাতে কিন্তু চিনি দেওয়া হয় না, বাংলাদেশের মানুষরা কিন্তু চিনি ছাড়া কোনো ধরনের কফি খেতে পারে না। আবার অনেকে এখন বর্তমানে খায় শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। তো এই প্যাকেটটা হলো আমাদের কোম্পানির গ্রাফ, এটা দিয়ে আমি এই কফিটা বানাচ্ছি। তো কফিটা বানাতে বেশিক্ষণ লাগে না, দুই থেকে তিন মিনিটের ভিতরে কফিটা হয়ে যায়। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আমার কফিটা হয়ে গেছে। কফিটার কালারটা কেমন এসেছে অবশ্যই জানাবেন।
দেখুন কফি হয়ে গেলে কত সুন্দর লাগে কফি দেখতে। তো এখন শুরু হবে, এটা ব্ল্যাক কফি, এটা হলো ব্ল্যাক কফি, অনেকে আমেরিকানও বলে। তো যার যার পরিমাণ অনুযায়ী কত লিটার পানির সাথে কত দিবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি তো নিত্যদিন যেগুলো বানিয়ে থাকি ওইটা আমার আইডিয়া হয়ে গেছে কতটুকু দিব। তো এরকম দেখুন ব্ল্যাক কফি তো ব্ল্যাকই, তো এরকম কালার চলে এসেছে। আর কালারটা কেমন দেখেন, কত সুন্দর কালার চলে এসেছে। ব্ল্যাক কফি খেলে শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যারা আমার ভিডিওটা দেখেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।